চলে আসলাম ইউটিউব লাইভে। সকলকেই আমন্ত্রিত, সকলেই লাইভে যুক্ত হয়ে যান।
চলো ফেসবুকে।
ইউটিউব একদম তাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সকলেই লাইভে যুক্ত হয়ে যান আমাদের এই ইউটিউব চ্যানেলে।
এই আজকে আপনাদের সামনে একটা বিশেষ আকর্ষণ নিয়ে আসছি। আমার এই ভাই কিন্তু ভালো <clears throat> গান, কৌতুক সবকিছু ভালো বলতে পারে। আজকে ভাইয়ের মুখ থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর গান আবৃত্তি আপনাদেরকে শোনাবো ইনশাল্লাহ। কথা বলেন।
মানুষ যুক্ত হচ্ছে।
আওয়াজ করে, ফ্যানের আওয়াজ নাকি?
শোনা যায়। ই করো।
এই পর্যায়ে এই আমাদের শিল্পী নাইম একটা গান, শিল্পী নাইম একটি গান নিয়ে আসবেন আপনাদের সামনে।
হুম।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলকে স্বাগতম আমাদের এই নতুন ইউটিউব চ্যানেলে। অবশ্য নতুন না, আমাদের ইউটিউব চ্যানেলটা পুরনোই ছিল, বাট অনেক দিন যাবৎ আমাদের ইউটিউব চ্যানেলে কাজ করছি না, আমরা পড়াশোনা নিয়ে ব্যস্ত। আবার চলে আসলাম ইনশাল্লাহ। এখন থেকে আবার আমাদের ইউটিউবের চেষ্টা মেহনত চালু থাকবে ইনশাল্লাহ। আমরা আবার চলে আসবো অনলাইন জগতে। বড় ভাই একটা গান গাওয়ার জন্য আবদার করলো, আচ্ছা যাই হোক, যেমন পারি ইনশাল্লাহ চেষ্টা করবো। ও আমি চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। ও আমি চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। ও আমার সাদের মালা, আমার সাদের মালা যাই রে চিরে, রইব না আর বেশি দিন তোদের মাজারে।
তোদের মাঝারে।
হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে। ও আমি কত জন রে কত কি দিলাম, যাইবার কালে একজনারও দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। ও আমি কত জনকে কত কি দিলাম, যাইবার কালে একজনারও দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। ও আমার সঙ্গের সাথী সাথী কেউ হইল না রে, রহিব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রহিব না আর বেশি তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে।
অসাধারণ। আজকের জন্য আমাদের লাইভটা এই পর্যন্তই। ইনশাল্লাহ আগামীতে আরো সুন্দর সুন্দর ভাইয়ের মুখ থেকে এই গান শুনতে পারবেন এবং গজলও শুনতে পারবেন, হামনাত সবকিছু শুনতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনারা সকলেই ভালো ভালো কমেন্ট করবেন, আমাদেরকে লাইক করবেন, সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরাও আপনাদের পাশে আছি।
ইনশাল্লাহ।
দোয়া চাই।
সকলের কাছে দোয়া চাই। আল্লাহ হাফেজ।